প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনুস, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর ইউনুস। সে আপনাদের রাষ্ট্রপতি, সে রাষ্ট্রে কি করে ইসলাম প্রচার হতে পারে? আমাকে হারাম খাওয়াতে আসছে, আমি তার মুখের ভিতরে পিস্তল ঢুকায় গুলি করে মারছি উনিশশো চুয়াত্তর সালে পটুয়াখালীতে। আজকে ইমাম সাহেব আলেম সাহেবদের যদি দাম দিতেন তাহলে পরে আপনি দেখতেন বাংলাদেশ কিভাবে চলতো। নাইনটি সেভেন পার্সেন্ট তো মুসলমান, ডান দিকে ভারত, বাঁ দিকে ভারত, এদিকে বার্মা, চারিদিকে কুফরি সেরেকি। কে বলতে তো ভাই শেষ করেন? না না, কে বললো শেষ করেন? এরকম বেয়াদবি করেন না ভাই, ডাকেন না তাহলে। মানুষের সাথে বেয়াদবি করা চরম শয়তানের অনুসারী, ওটা ইবলিসের বাচ্চা। আমি যখন কথা বলি কোথাও, আমার তৃতীয় মাত্রা পুরো পৃথিবী দেখে, বলে এরকম এরকম ক্যাপ্টেন লতিফ অনেক দেখছি রে, বা টাকার কাছে সব শালা এই হয়ে যায়। আমি বললাম তুমি শালা অনেক লতিফ দেখছো, ক্যাপ্টেন লতিফ খট্টেশ্বরের দেখোনি, খট্টেশ্বরী লতিফকে দেখো। ঢুকালাম পিস্তল ঢাং ঢাং, লে শালা যা, হারামের রক্ত দিয়ে পয়দা হয়েছিলি, হারামের রক্ততে পাঠাই দিলাম তোকে। আমি হলাম সেই কর্নেল লতিফ। বিচার করেছি, রেপ করেছে, তাকে মৃত্যুদণ্ড দিয়েছি প্রেসিডেন্টের সাথে সাইন নিয়ে রাতের বেলা গিয়েছি। দোস্ত আমার বন্ধু হলো আইজি প্রিজন, আমি বললাম এই শালার ফাঁসি আমি দেখতে চাই। খুব দাপটে ছিল, অনেক ব্যারিস্টারকে নিয়ে আসছে তার ইয়ে করার জন্য। আমি অ্যালাউ করতাম আমার কোর্টে যে ঠিক আছে আসো।
বাতিল ফিরকার সাথে মোকাবেলা করে আসি। আল্লাহু আকবার। সময় দেওয়া যাবে? পিছনে বাবারা কি করে যাবে ইনশাল্লাহ? একটু পিছন থেকে কোন তো আল্লাহু আকবার। আপনার আজকে একটু ঝামেলা হবে বিদায় আমি রাস্তা থেকে আপনাদের যেন মনে কষ্ট না হয় এই জন্য ফোনে কথা বলেছিলাম। এরপরও কিছু মানুষ দেখবেন সত্য কথা বললে অ্যালার্জি বাড়ে। যখন ওই কথা বলছি না তখনই দেখবেন আমাদের মতন কিছু ভাই আছে, এরা পাশার কাপড় ছাড়ছে আর কইছে আসবো না, ওই জন্য ফোনে কথা কইল, কথা কয় না, আসবো না ওই জন্য ফোনে কথা কইল, ওইটা বুঝাইল আর কি। হাই রে মানুষের ইমান, সত্য কথার বাপ নাই, চালাকি বাটপারি ছলচাতুরি করলেই খুব ভালো, ঠিক না? রাস্তাঘাটে চলাচল করে দেখেন বুঝবেন। মাশাআল্লাহ আপনারা তো এখন পঞ্চমুখী রাস্তা পাইছেন, একটু বগুড়ার দিকে যায় দেখেন, চান্দাইকোনা পার হয়ে দেখেন, একটু যায় দেখেন। আর মাশাআল্লাহ মাগরিবের পর থেকে রাত্র দশটা পর্যন্ত রাস্তা মনে করেন খালি ট্রাক ওয়ালা, আর দিনের বেলা হলো অটোওয়ালাদের, দিনের বেলা হলো অটোওয়ালাদের, আর সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত হইল ট্রাক ওয়ালাদের। মাশাআল্লাহ আল্লাহ তাআলা যে আমাকে আনছেন এবং আপনাদেরকে যে আমি পাইছি, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এতটুকু তো বিশ্বাস আছে soriotpuri ওয়াজে ঠকায় না।
ওই গড়ি দেখে দিকে কোতাকুতি করার বক্তা আমি না, ঠিক আছে? আপনাদের একটা হক আছে। অনেক দূর থেকে অনেকে এসেছেন, আবার অনেকে কাছের থেকে এসেও সারাদিন ঠিক মতন ভাত খান নাই। ওলামায়ে কেরাম আসবে, কোরআন হাদিসের কথা শুনবো, একটু সময় লাগলে সময় দেব। তো আমার বাইরে আমি যদি থাকি, আপনারা যদি থাকেন, আল্লাহর দয়া যদি থাকে, আমরা ইনশাল্লাহ একসাথে যাবো তো ইনশাল্লাহ, একসাথে মোনাজাত করে যাবো তো ইনশাল্লাহ। আবার একটু হাত তুলে তকবীর দেন তো দেখি, একটু হাত তোলেন তো বাজান, হাত তোলেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা, মাশাআল্লাহ। আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। এখানে কে যেন আল্লাহওয়ালা হয়ে বসে আছে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তো ডাক দিয়ে কয়, বেটা চল যাই দেখি কোন বাপের বেটার এত সাহস হইছে যে আমরা বাইসা থাকতে কোরআনের গায়ে আগুন লাগায়। এই কথা শুনে ছোট বড় সবাই মিলে সম্মিলিত ভাবে চলে যেতেছে। আমার ভাইরা যাইয়া দেখে কি, শুনতেছেন আপনারা? মনোযোগ আছে তো? আছে না মনোযোগ? জি, যাইয়া দেখে কি আমার বন্ধুগণ, যেই খ্রিস্টান বেটা বাইবেল হাতে নিয়া বুড়াদেরকে খুব ধমকা ধমকি করে কইতেছে, এই এই কোরআন নিয়ে আসেন, আগুন ধরায়। বুড়ারা তো একেবারে কাছে আছে, দেখেন না আমগুর সমাজ, আপনি এলাকাতে আছে কিনা জানি না, আমগুর সমাজে কিছু বুড়া আছে, আমগুর দেশের কথা কইছি, যদি কয় যে ইসলামী আন্দোলন হওয়া লাগবো, কিছু বুড়া যাবো না বাবা চিন্তা তাই তাই কত অত কিছু করলাম না। বুড়ারা পাতালে ফতুয়া দিয়া কয়, যাই যত যাই বাবু ওইভাবে নাও বাউ, বাপের নাম। এই সমস্ত বুড়া হলো আবু জাহেলের দালাল, যারা নিজেদের ভাই ভাতিজাদেরকে, নিজেদের বাচ্চাদেরকে ইসলামী আন্দোলন করতে বলে না, হকের পক্ষে আন্দোলন নামতে দেয় না, না হকের কাছে মাথা নত করতে বলে, বিশ্বাস করেন আর না করেন, এরাই হচ্ছে আবু জাহেলের গোষ্ঠী। আর এগুলো পাবেন বেশিরভাগ বেশিরভাগ বর্তমান আমাদের বাংলাদেশের বিভিন্ন মসজিদে। মসজিদ কমিটিতে যুবকদেরকে নিতে চায় না, বুড়ারা ডাক দিয়ে কয়, নাকে দুধ পালে আবার কমিটি থেকে চায়। কথা কইস না কেন তোরা? বুড়ারা জানে যে আমরা যদি যুবকদের জায়গা দেই তাহলে আমগো অন্যায় তো আমরা করা হারুম না, উঠে দেব। এখানে বুড়া কয়জন আছে? এনে বেশি যুবক, বক্তাও যুবক, গেলেই তো ফাঁকি হইতি। তুমি মনে হয় যদি বুড়ারা টেহা দিব, এত সস্তা, বুড়ারা টেহা দেয় দশ টাকা, দেওয়ার সময় কয় কত দিব কত দিব, নিচ্ছি নিচ্ছি সব আবার।
কি তারা দেয়? কথা ঠিক আছে না? কিন্তু আজকাল যুবকরা প্রমাণ করবো যে আমাদের soriotpuri ভাই যদি খালি আল্লাহর ঘরের জন্য একটু চায়, তা আমার কাছে যা আছে ইনশাল্লাহ চার ভাগের তিন ভাগ দিব, এক ভাগ থমু। কথা কয় না, কথা কয় না। এই আজকের মাহফিল হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? তবে মাশাআল্লাহ এখানে যত বুড়ো আছে সব আবু বকর, একটাও আবু জাহেল নাই। আবু জাহেল যদি হইতো তাহলে এই বুড়ারা থাকতো না। কথা কয় না। আমার ভাইরা, যারা মুরব্বীদেরকে মানে না, যার মুরব্বী নাই তার মুরব্বী শয়তান। তার মুরব্বী কেন? কথা কয় না। তার মুরব্বী কেন? শয়তান। আমার বন্ধুগণ বলেন, আমরা শয়তানের দলের লোক না আল্লাহর দলের লোক? কার দলের লোক? আল্লাহর দলের লোক। একটু আরেকটু আগাই, পাঁচ মিনিট। কষ্ট হইতেছে আপনাদের? ব্যবহার হইতেছেন আপনারা? আমাদের সমাজের অনেক লোক সিরা খেতা গায়ে দিয়ে লাখ টাকার স্বপ্ন দেয়। আপনাদের বেলকুচিতে নাই মনে হয়? আছে কি? হ্যাঁ, আমি ওই যে খুকনি কইছিলাম, স্বপ্ন হইল তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? একটা হইল স্বপ্নে শয়তানি, ভালো করে বুঝবেন। একটা হইল স্বপ্নে শয়তানি, একটা হইল স্বপ্নে খেয়ালি, আর একটা হইল স্বপ্নে রহমানি। কয়টা? স্বপ্নে শয়তানি, স্বপ্নে খেয়ালি, স্বপ্নে মুখস্থ করে। এটা টাটকা কোরআন হাদিসের কথা রে ভাই, বাংলার কোনো কথা না। স্বপ্ন কয় প্রকার? কয় প্রকার? নাম্বার এক স্বপ্নে রহমানি, নাম্বার দুই স্বপ্নে শয়তানি, নাম্বার তিন স্বপ্নে খেয়ালি। খেয়ালি মানে বোঝেন, মানে সারাদিন যেটা করে রাত করে ওইটাই করে। যদি সারাদিন তাকবো না এবং রাত করে ঘুমের তাল কথা কয় না। আপনাদের কথা কি কমু, কারিগর এলাকার কথা কি কমু, আমার কথাই কমু। এই যে সারা বছর তো ওয়াজ করি না, টুকটাক দুই এক রাত তো বাইক অবসর থাকি না কি কর, কিন্তু রাত করে হইয়ে সেরে বউ যে কাছে থাকে বাবু, ঘুমের তালে দেখি কি যে মাঠ বড়ানো হাই রে লোক রে, ওয়াজে টান না দিলে জমবো না। এই ঘুমের তালে মাঠ মনে করে কানে হাত দিয়ে চোখ বন্ধ করে চিৎকার দিয়ে ভাই গো, বউ আমার ঘুমের থেকে উঠে আমার এরকম ধাক্কা দিয়ে কয়, সুমাইর আব্বু, এটা ওয়াজের মাঠ না, এটা ঘর। এরকম আপনাদের হয় কিনা জানি না, আপনাদের হয়? আমার এক ছাত্র ভাই ছিল, ও ভাই একটু সময় দেওয়া যাবো বাবা, মুরব্বী বাবারা দেওয়া যাবে, আল্লাহ কবুল করুক, কোন আমিন। মুনাফিকের গোষ্ঠী যেখানে চলিয়া গেছে, ওরা ঘরে যাইয়া বউ যায় দেন, ওর বউ ঘুমাবে দিতেছে না। এই লোকটা কইলা যে সবাই দেখতেছি এত তাড়াতাড়ি সভা শেষ হয়েছে না।
আবো না, আইসে তখন বুড়ি কবো যে তুমিও ঘুমাইলা না, আমাকেও ঘুমাইবার দিলা না, ঠিক কিনা বলেন? আমি তো আপনাদের সেই মানুষ, ঘুমের মানুষকে টেনে আনা মানুষ। কোনদিন কার্পণতা করিনি, আজও করবো না ইনশা। তো আমার এক ছাত্র ভাই ছিল, ওই জাগির বাড়ি যায়, সাইকেল চালাইয়া তিন বেলা ভাত আনে, মনে করেন যে সাইকেল চালাইয়া রাত করে কম্বলে তুলে হুইয়া এই খালি এরকম এরকম করে। তো সকালবেলা তুই তুই এরকম করিস করে, তো পাওয়ার হাত খালি আমাদের গায়ে লাগে। তো ভাই তো না ভাই, ওই যে দিনে যে সাইকেল চালাই রাত করে হুইয়া ওই যে দেখি এই লেগে পেটের ঘুরে, এই লেগে কি ঘুরে। আমার বর্তমান এক বন্ধু আছে আপনার সাভারের সাব রেজিস্ট্রার, উনিও মাদ্রাসা পড়ছেন আলহামদুলিল্লাহ। সবাই তো আর আলেম বক্তা হয় না, সবাই আলেম বক্তা হয়। কারণ অনেকে মনে করেন যে ম্যাজিস্ট্রেট অনেকে মনে হয় এরা খালি মাদ্রাসা পড়ে নেয় না, বহুত ম্যাজিস্ট্রেট আছে আলেম হাফেজ কারি, এরপর আবার ম্যাজিস্ট্রেট হয়েছে। তো ওই বন্ধু ফোন দিয়া কয়, ভাই একটা বিপদ। কি বিপদ? কয় তোমার ভাবি শ্বশুর বাড়ি তো এই অভিযোগ, আঙ্গুর বাড়ি তো এই অভিযোগ। কি অভিযোগ? কাম বলে রাত করে হুইয়া বলে খালি খোসাই। আমি তো তুমি খোসাও মানে আসলে ঘটনা কি কষে দিই? কবে তুমি জানো না আমার কর্ম হইল দলিলে সই করা। সাব রেজিস্ট্রারের কর্ম কি? দলিল সই করা না।